হাট, হারামজাদা, না। তুমি খালি মিলে ঘুরতাছো খেলি কিয়া? হারাম, 100 বার কইছি যে এটা রাস্তা ঘুরিস না। দৌড় মারা।
ভাই, একটা গান সান কোন নি দিহি।
না ভাই, তুমি যতবার ডাক কেন গান কবার কও, আমি গান কই আর খালি আমার চাটকি পরে। আজকে গান সান কো হইতাম না।
না, এতে একটা গান কো, টুপিটা খুললে এতে একটা গান কো।
হ্যাঁ, গান কবার কইতেছ? এই পথে যখন আমি যাই,
ভাই, বেলেগ কো, বেলেগ কো।
সোনার গাঙ্গে লোনা পানি, আশেক যারা নাও চালায় গো রসিক যারা বইটা ভাই, ওখানে হইতাছে।
আচ্ছা, কি কি গান বানা কইছিন আবার কইনি?
বালা গান কইছি।
কোন কোন?
সোনার গাঙ্গে।
কি কি?
ভাই ভাই।
না, মা বোন নাই রে।
এই যে বেটি, মা আছে, বোন আছে, খালি বউ নাই, এলিকে মনের দুঃখে গান গাই।
হ্যাঁ? মনের দুঃখ গান কয়া
ও ভাই।
হ্যাঁ?
আমি তোমার আগে কইছি যে তুমি ডাক্তার না, খালি চাকরি বাড়াও।
ভাই, মারছে কি?
না, উষ্টা মারে মারাই 3 কিলোমিটার নিচে গা।
আরেকবার যদি শুনি তোমরা মুহ ছেড়েন দেখলে গান কবা, তোমার চাপা চালে কইরাল বাপ।
সেরন আরেকটা রকম চাটকি মেরে কিন্তু কালে বিলে বালা দিতে।
কি কি কি?
ভাই, তুমি যাও, আমি যাইলাম না।
এই ভাই, যাচ্ছে যাচ্ছে, এটি লো।
যাইতাম না আমি।
ভাই, কেডা?
ভাই, তোমার আমি আগে কইছি যে আমি গান কইতাম না, গান কইলে খালি।
আসু কি চাছে নু?
আরে ভাই।
চাচা আসুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মুট্টা মজুর তোরা কি করতে আমি সাথে ইসলা পারে।
দেখে দেখে গান গাইতেছে।
কি?
বুঝায় বুঝায় গান গাইতেছে। এই দুই নাগরে গান কো আমরা দেখিয়া।
দিনা করে তার খালি 100 বার হেরে দেখে, হেরে দেখলে তুমি উঠতে হরে ফিলি ফিলি উঠে হেরে দেখলে।
না চাচা।
মান শর্মাটা থই সস্তা।
চাচা, পুরি বিয়া দুল লাগবো তো।
বুড়ি বেটা লাগবে কি লাগে আমার জানো? আমার ভুড়ি, আমার ভুড়ি এটা, এটা হে তোর ভুড়ি, হেটা কেটা?
ও চাচা, এটা কেডা?
এটা কেটা মানে হের লগে তো আমি আগে তেলি নাই খেলাই, আর হে তো চাচার।
চাচা, আনে বুড়ি।
হ্যাঁ।
বুড়ি বিয়া শাদী তোমার লাগবো চল পোলা হিসেবে দেখতে গেল ভাই।
হাট, হারামজাদা, না। তুমি খালি মিলে ঘুরতাছো খেলি কিয়া? হারাম, 100 বার করছি এটা রাস্তা ঘুরিস না, দৌড় মারে।
আরে ভাই, আমি আগে কইছি আমার এটা গান টানার কয় না, গান কবার কব।
চাচা।
আব ফুকু আব্বা না চাচা, তুই চাচাটা কোন সম্পর্ক আবারই?
চাচা ডাহি মনটা মানে বুড়ি একটা বড় হয়েছে।
এই বুঝতে পারছি, তোর শুবে তোর শুবে।
আমার সাথে আছে স্যার। আমি বই বহুত দিন ধরে মাছ আছে চাচা আনছে।
বাইরে না কেন?
কেটা? আমি আসাতে বাইরে মারা।
আরে দেখ গেল, দেখ গেল।
চাচা বাইরে যে হে কর কর করতেছে, এটা বাদ দিন, আমি আসছি না।
হ্যাঁ, আর নিয়ে ভালো আছেন জানি।